2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল, কি বেশ কম? বাহ্যিক কি বেশ কম আছে? কোনো বেশ কম নেই। বেশ কমটা কিসের? নিয়তের কারণে বেশ কম। এটা নফল, এটা সুন্নত। 4 রাকাত ফরজ জোহরের, 4 রাকাত ফরজ আসরের, 4 রাকাত ফরজ এশারের, বাহ্যিক কি বেশ কম আছে এর মধ্যে? সব বেশ কমগুলো কিসের? নিয়তের বেশ কম হইতেছে। নিয়তের গুরুত্ব কত? নিয়ত যদি সহি হয় তো অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। আর পাহাড় পরিমাণ আমল করলো, দুনিয়া ভরা আমল করলো, কিন্তু নিয়ত সহি না, আর এই সমস্ত আমল ও মেহনতের কোনো মূল্য নেই আল্লাহ তাআলার কাছে। একজন লোক জেহাদের ময়দানে জেহাদ করতেছে, কি করতেছে ভাই? জেহাদ বিসাইফ, তরবারির জেহাদ, গলা কাটানোর মাসলা, এখানে জান দেওয়ার মাসলা, রক্তাক্ত হওয়ার মাসলা, ক্ষতবিক্ষত হওয়ার মাসলা, যে কোনো অঙ্গহানি হয়ে যেতে পারে, জীবনও চলে যেতে পারে। অঙ্গহানি হলে সারা জীবনের জন্য সে তার এই অঙ্গহানিতে তাকে বরদাস্ত করে যেতে হবে। এত বড় মাসলা। আর সেই লোকটা জেহাদ করতেছে এত বীরত্বের সাথে শত্রুর মোকাবেলা করতেছে যে একাই 10 জনের মোকাবেলা করতেছে। অর্থাৎ 10 জন যা কাজ করে সে একাই তা করতেছে। 10 জনে যে টাকাটা পুরা করে সে একাই সে টাকাটা পুরা করতেছে। সাহাবারা তো বলতেছেন কথা যে মোবারক হোক এই লোকটা, মোবারকবাদ দিতেছেন যে এইরকম জেহাদের ময়দানে একাই এত লোকের টাকাটা পুরা করা বড় বীরত্বের বিষয়, যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার কথা আলোচনা হইতেছে। ইয়া রাসূলুল্লাহ, বড় আজীব এই লোক একাই 10 জনের মেহনত করতেছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হুয়া জাহান্নামী, সে তো জাহান্নামী। খুব চিন্তা করেন, কলজা কাঁপা উঠার মতো কথা। এত মেহনত করতেছে জেহাদের ময়দানে, আর হুজুর কি বলতেছেন? সে তো জাহান্নামী। তো ওই সাহাবীর দিলের মধ্যে কথা আসছে যে আল্লাহ রসুল যেটা বলছেন এটা অবশ্যই সত্য, বাস্তব, এটাই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু আমি তার শেষ অবস্থাটা দেখতে চাই। কেন কেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলতেছে?
এই বাস্তবতাটা কোথায় একটু দেখি, শেষ পর্যন্ত অপেক্ষা করি। তো দেখা গেল লোকটা জেহাদের ময়দানে আহত হয়ে গেছে। কি হয়েছে? আহত হয়ে গেছে। একাই 10 জনের কাজ করে ফেলাইতেছে, বাঁশ কাটতেছে, খুঁটি লাগাইতেছে, তার বাঁধতেছে, চট উঠাইতেছে, এত কাজ করতেছে, গাড়ি ঠেলতেছে, রড টানিয়ে আনতেছে, পানির লাইন লাগাইতেছে, গ্যাসের লাইন লাগাইতেছে, বিদ্যুতের লাইন লাগাইতেছে। আরে বাপরে বাপ, সব সেক্টরে সে, সব সেক্টরে সে। স্বাভাবিকভাবে চোখে লাগার জিনিস, স্বাভাবিকভাবে নজরে আসার জিনিস, যে জানকে জান করতেছে না, আরামের কোনো চিন্তাই করতেছে না, মনে হয় যেন সে তার জান খাপাই দিবে, শেষ করে দিবে।